Hello friends, welcome to my YouTube channel. আজকের রেসিপি তালের ক্ষীর। তালের ক্ষীরটা কীভাবে বানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তাল ক্ষীর বানানোর জন্য নিয়ে নেওয়া হয়েছে একটি বড় সাইজের পাকা তাল। তালের ওপরের অংশ ছাড়িয়ে নিতে হবে, তারপর আস্তে আস্তে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার তিনটে আঁটি আছে এর মধ্যে, এটাকে আলাদা করতে হবে। আলাদা করে নেওয়া হচ্ছে। আলাদা করে একটি গ্রেটারের সাহায্যে তালের কাইগুলো বের করে নেওয়া হবে। গ্রেটার যেহেতু এখানে ইউজ করা হয়েছে, কারণ যাতে তালের আঁশগুলো কায়ের মধ্যে না পড়ে। তালের মধ্যে একটু জল দিয়ে তারপরে গ্রেটের গ্রেটারের মধ্যে ঘষে নেওয়া হচ্ছে। দেখুন খুব সুন্দর কাই বেরানো শুরু হয়ে গেছে। তালের কাই বের করা হয়ে গেছে। তারপর তালের কাই একটি পাতলা সুতির কাপড়ের মধ্যে ঢেলে নেওয়া হলো। এবার ঝুলিয়ে দেওয়া হবে কয়েক ঘন্টার জন্য, যাতে এক্সট্রা জল, তেতো জল বেরিয়ে যায় আর তালের কাইটা পুরো ঘন হয়ে যায়, ঘন অংশটা থেকে যায়। এবার ঝোলানো হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হলো। এবার তালের কাইটা দেখুন খুব ঘন হয়ে গেছে। এবার একটু কড়াইতে জাল দিয়ে নিতে হবে। লো ফ্লেমে একটু জাল দিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে লেগে যাবে। একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবার নামিয়ে নেওয়া হবে। হয়ে গেছে জাল দেওয়া, এবার নামিয়ে নেওয়া হয়েছে। আর একদিকে আড়াইশো এমএলের মতো দুধ নিয়ে নেওয়া হয়েছে। দুধটাকে খুব ঘন করে জাল দিতে হবে। এখানে গ্যাস অন করে বসিয়ে দেওয়া হয়েছে দুধ। দুধ ফুটে গেছে। এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দেওয়া হবে ক্ষীর বানানোর জন্য। দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কাজু, কিশমিশ, তেজপাতা আর এলাচ। এলাচটাকে ছিঁড়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হলো দুধের মধ্যে। এবার দুধটাকে খুব ঘন করে জাল দিতে হবে, একটু ক্ষীর বানাতে হবে। দুধটা ফুটে গেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। ছ চামচের মতো চিনি দিয়ে দেওয়া হলো। চিনি দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। এবার দেখুন দুধটা ঘন হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেওয়া হয়েছে। দুধটাকে এবার ঠান্ডা করতে হবে। দুধ ঠান্ডা হয়ে গেছে, গ্যাস অফ করে দেওয়া আছে। দুধ ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করতে হবে। এবার জাল দিয়ে রাখা তালের কাই এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, ঘন হয়ে গেছে। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দর হয়ে গেছে, খুব ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দেওয়া হয়েছে, একদম লোতে রাখা হয়েছে। একটু ফুটলেই নাড়াচাড়া করে নামিয়ে নিতে।
ফুটে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেল তালের ক্ষীর। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।